বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমার এই যে পিছনে যে রোড, এটা হচ্ছে এরপরে আপনার চাঁদপুর, ফরিদগঞ্জ, রূপসা, তারপরে লক্ষ্মীপুর, নোয়াখালী, রায়পুর, হ্যাঁ এটা সবই এদিকে গেছে।
চাঁদপুর ফরিদগঞ্জ রোড, রায়পুর, নোয়াখালী, ফেনী, এদিকে
আর আপনার আমার ওই পাশে হচ্ছে, এইদিকে হচ্ছে আপনার চাঁদপুর সদর, হ্যাঁ এইদিকে চাঁদপুর সদর। তো আমি একটা প্রজেক্টে দেখাই।
কুমিল্লা, চাঁদপুর,
ভাই, এই এলাকার নাম যেন কি?
এটা বাগড়া বাজার বলে, চাঁদপুর সদর, বাগড়া বাজার।
বাগড়া বাজার। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো আমার এই ভাই, তিনিও প্লাম্বার কাজ করেন, আসেন। তো উনি ভাইয়ের বাসা যেন কোথায়?
এই যে সামনেই ভাই, 1 কিলোমিটার।
1 কিলোমিটার, চাঁদপুর সদরে।
হ্যাঁ এইদিকে সদরে, জি
আচ্ছা, সদরে ভাইয়ের বাসা।
গালিরঘাট বাজারে থাকি ওয়ারলেসের।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা। তো এই যে যে বিল্ডিংটা, এটা আপনারা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। দোনো পাশে দুইটা কি কি সুন্দর করে আপনার বারান্দা দিছে। হোল্ড করে একটু। তো দোনো পাশে দুইটা আপনার সুন্দর বারান্দা। ভাইয়া দেখতেও সুন্দর লাগতেছে না?
না আসলে রাস্তার পাশে এই সমস্ত বিল্ডিং বাড়িওয়ালার মন আছে যা বোঝা যায়।
মানে আমি, হ্যাঁ হ্যাঁ, সামনে আসো। তা আমি আপনার এই কয়দিন তো আমার রূপসায় কাজ চলতেছে, তো আমি যে কয়বারে গেছি মাল আনতে, বা আমি ঢাকা থেকে ঢুকছি বা ঢাকা থেকে বের হইছি, আমি বারবার এই বিল্ডিংটা ফলো করছি। হ্যাঁ, তো ডিজাইনটা খুবই সুন্দর হইছে, কিন্তু এখানে একটা প্রবলেম আছে। আমি আপনাদেরকে এই জিনিসটা এই জন্যই জানাইতেছি, এত সুন্দর করে আমি ফ্রন্ট সাইড, মানুষ আসলে বিল্ডিং এর পিছনে দেখে না, বিল্ডিং এর সামন সাইডটাই দেখে।
জি, আর রাস্তা মেইন রোড, এটা
মেইন রোড, হ্যাঁ একদম ওনার হাই রোড। তো ওনার এই বিল্ডিংটা মানে ফুইটা থাকবে, জল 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 করুক।
আসলে নকশাগুলো অনেক সুন্দর ভাই। ঠিক,
হ্যাঁ, আর এটা যখন কারুকাজ কমপ্লিট করা হবে তখন আরো সুন্দর ইনশাল্লাহ হবে। তো আসেন আমি একটা জিনিস দেখাই। তো যেমন আপনার এই পাশে বারান্দার পাশে যে টয়লেট একটা, ওই পাশে বারান্দার পাশে একটা টয়লেট। এই দুই টয়লেটে পাইপ আছে, দুইটা থাকার কথা, সেখানে একটা পাইপ দিছে, অর্থাৎ ময়লা এবং পানি গোসলের একটা দিয়েই নামাবে। হ্যাঁ, আবার নিচে কিন্তু দুইটাই দিছিল, কিন্তু উপরে যায় একটা।
জি দুইটাই ছিল।
এটা কোনোভাবে করা ঠিক না, এক। দ্বিতীয়ত, এই পাইপ দুইটা যে রাখছে, এতে দেখেন বিল্ডিংটার ভিউটা নষ্ট হয়ে, ফ্রন্ট সাইডটা সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
জি জি, আর পাইপটা না দেখা গেলে আরো সুন্দর দেখা যেত।
কি ভাইয়া, আরো
তার উপর আবার প্লাস্টারের আগে লাগাইছে ভাই, এটা তো একেবারে কয়েক বছর পরে দেখা যাইবো বট গাছ, বিভিন্ন ময়লা শ্যাওলা পয়রা
তাই না, বৃষ্টির পানিতে ঘাইমা ভিতরে ঢুকতে পারে।
নষ্ট হয়ে যাবে 100%।
তো এইটা কি করতে পারতো, বাথরুমের ভিতরে ছিদ্র কইরা ওখানে একটা 3 ইঞ্চি গাঁথনি দিয়া একটা কলমের মতো হয়ে থাকতো।
জি, কলমের মতো একটা বক্স থাকতো, বাস কিচ্ছু বুঝেও যাইতো না পাইপ আছে।
ওই 10 ইঞ্চি একটা টয়লেটের ভিতরে জায়গা কোনো ব্যাপার না।
4 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি কিচ্ছু হইতো না,
এটা যদি পিছন সাইড হইতো তাইলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু যখনই আপনার ফ্রন্ট সাইড আসছে, উনি ওনার এত একটা শখ করে বিল্ডিংটা বানাইছে।
কোনো সমস্যা। কোটি টাকার বাড়ি, কত সুন্দর ডিজাইন, সিঁড়িও কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সবটাই খুব সুন্দর ডিজাইন। কিন্তু দেখেন আপনার এই পাশে একটা টয়লেট, এই পাশে একটা টয়লেট। তো এখানে এই যে নিচে কিন্তু দুইটারই সিস্টেম দিয়া রাখছে, কিন্তু উপরে আইসা একটা উঠে গেছে। তা আসলে এতে সৌন্দর্যটা নষ্ট হয়েছে। আপনারা, আমি ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে আপনারা এই ব্যাপারগুলো খেয়াল করবেন, যিনি বাড়ি করতেছেন তিনিও খেয়াল করবেন এবং যিনি মিস্ত্রি তিনিও খেয়াল করবেন। হ্যাঁ, কারণ কিছু কিছু পরামর্শ মিস্ত্রি থেকে বাড়িওয়ালাকে দিতে হয়।
দিতে হয়, ভালো মন্দ বুঝতে হয়, বুঝাইতে হয় বাড়িওয়ালা
হ্যাঁ, তখনই কিন্তু ফুলটা ফুটে ওঠে। আর যখন আপনি দেখা গেছে যে উরু কম রেটে নিছি বা যে রেটে নিছি খালি কোন রকম মাইরা টাকা লইয়া জায়গা, না ভাই, হ্যাঁ, কিছু কিছু জায়গায় লাভ চিন্তা করলে হয় না।
করি জায়গা এটা তো হইব না। কাজের কোয়ালিটি ধরে রাখলে আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজের যখন আপনি কোয়ালিটি ধরে রাখবেন সেই ক্ষেত্রে আপনার 100% কাজ দিতে হবে। তো যাই হোক, আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করলাম। এটা কি আমি ভুল বললাম না রাইট বললাম, আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং আমি চাই যে একটা কাজের মাধ্যমে একটা যদি সলিউশন পান আপনি, আমার মনে হয় সেটাই বেটার। ঠিক আছে, তো এই মেইন রোডের সাথে আরো। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।